ফেসবুকের বুস্টিং, তো অনেকেরই বিজনেস আছে বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা চাচ্ছেন ফেসবুকে বুস্টিং করার জন্য। তো কিভাবে মূলত ফেসবুকে বুস্টিং করতে হয়, যে কোনো পোস্ট অথবা আপনার যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা বুস্টিং কিভাবে করবেন আজকের ভিডিওতে আমরা দেখব। তো প্রথমত আমাদেরকে যে পেজের জন্য আমরা বুস্টিং করব সেই পেজের অ্যাক্সেসটি আমাদেরকে নিয়ে নিতে হবে। তো নিয়ে নেওয়ার পরে পেজটিতে আমরা সুইচ করতে পারি অথবা সুইচ না করেও আমরা বুস্টিং কিন্তু করতে পারি যদি আমরা এই পেজের অ্যাডমিন থাকি। তো এখানে একটি পেজ আছে, এই পেজটার জন্য আমি বুস্টিং করব। তো যারা চাচ্ছেন ফেসবুকে বুস্টিং করার জন্য তারা কিন্তু চাইলে খুব সহজেই আপনাদের নিজেদের জন্য কিন্তু বুস্টিং করতে পারেন অথবা ক্লায়েন্টের জন্য কিন্তু বুস্টিং আপনারা করতে পারেন। সো বুস্টিংটা কি? বুস্টিংটা হচ্ছে ফেসবুকে টাকা খরচ করার মাধ্যমে যে বিজ্ঞাপন বা হচ্ছে কোনো প্রোডাক্ট প্রমোট করা, তাকে মূলত ফেসবুক বুস্টিং বলে। তো ফেসবুক বুস্টিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে টার্গেটেড যে অডিয়েন্সগুলো থাকবে সেই টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনার প্রোডাক্টটি পৌঁছাতে পারবেন। তো আপনার যদি হচ্ছে একটি যেমন স্মার্ট ওয়াচের আপনি একটি বিজ্ঞাপন দেন বা বুস্টিং করেন, সেক্ষেত্রে স্মার্ট ওয়াচের জন্য যারা অ্যাকচুয়ালি অডিয়েন্স আছে তাদের কিন্তু আপনি সিলেক্ট করে তারপরে বুস্টিং করবেন, তাহলে একদম টার্গেটেড অডিয়েন্সের কাছে কিন্তু আপনার প্রোডাক্টটি পৌঁছে যাবে। তো কিভাবে আমরা আসলে বুস্টিংটা তাহলে করতে পারবো? তো বুস্টিং করার জন্য এই পেজটি আমি সুইচ করে নিতে পারি অথবা সুইচ না করেও কিন্তু আমরা করতে পারি যদি এই পেজের আমরা অ্যাডমিন থাকি। তো এই পেজটিতে এই পোস্টটা আমি বুস্টিং করব। এখানে একটি ব্লেজারের একটি পোস্ট আছে, এই পোস্টে আমি বুস্টিং করব। সো বুস্টিং আমরা এখান থেকে এই পোস্টটি যেহেতু বুস্টিং করব, এই পোস্টটি বুস্টিং করার জন্য এখান থেকে আমরা দেখতে পাচ্ছি boost post লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের বুস্টিংয়ের অপশনগুলো আসবে। এখান থেকে হচ্ছে কি আমাদের যে গোলটা আছে এই গোলটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। যেমন এখান থেকে ফেসবুক আমাদেরকে দিয়ে রাখছে অটোমেটিক্যালি, আমরা যদি অটোমেটিক্যালি দিয়ে দেই তাহলে ফেসবুক তার ইচ্ছা মতো অডিয়েন্সদের কাছে আমার এই এডটি পৌঁছাবে, বুস্টিংটি পৌঁছে দিবে। তো এইটা আমরা যদি করি তাহলে আমাদের রেজাল্টটা কিন্তু ভালো আসবে না। এই জন্য আমরা এটিকে অবশ্যই অবশ্যই কিন্তু চেঞ্জ করে নিব। এই জন্য আমরা অটোমেটিকটা চেঞ্জ করার জন্য চেঞ্জে ক্লিক করব। চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে আমরা যেটা আমাদের প্রয়োজন আমাদের বুস্টিংয়ের আমাদের প্রোডাক্টের উপর নির্ভর করবে, সেটি এখান থেকে দিয়ে দিব। যদি কারো পোস্ট লাইক কমেন্টের প্রয়োজন হয় তাহলে আমরা এঙ্গেজমেন্টটা দিতে পারি। এবং কেউ যদি চায় যে আমার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিউ দরকার, ট্রাফিক দরকার, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে গেট মোর ভিজিটর দিতে পারি, ওয়েবসাইট ভিজিটর। এক্ষেত্রে হচ্ছে কি আপনার যে ওয়েবসাইট থাকবে সেখানে গিয়ে বা আপনার ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবে এবং সেখান থেকে আপনার যে প্রোডাক্টটি থাকবে সেটি পারচেজ করবে। অথবা আপনি যদি চান যে আপনার পোস্ট লাইক কমেন্ট থাকুক বা লাইক কমেন্ট আপনার বেশি প্রয়োজন, আপনি পোস্টিং যে প্রোডাক্টটি করবেন সেই প্রোডাক্টে লাইক কমেন্ট করে তার আগ্রহ প্রকাশ করবে যে হ্যাঁ আমি আপনার এই প্রোডাক্টটি নিতে চাই, এরকম যদি আপনার হয় তাহলে গেট মোর এঙ্গেজমেন্টে দিতে পারেন। এবং আপনারা যদি চান যে না গেট মোর মেসেজ, আপনার যে সার্ভিসটা বা আপনার যে প্রোডাক্টটা আছে এটা নিয়ে মানুষ যদি মেসেজ করতে চায়, মেসেজের মাধ্যমে কনভারসেশন করতে চায়, তাহলে আপনি কিন্তু অবশ্যই এখানে গেট মোর মেসেজটাই দিবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গেট মোর মেসেজটা কিন্তু দেওয়া হয়। ওকে, আমি এই প্রোডাক্টের জন্য গেট মোর মেসেজটাই দিচ্ছি, যেন যারা অডিয়েন্স আছে তারা যেন আমার মেসেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে, এই জন্য এটি আমি দিব। দেওয়ার পরে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে এটি সেভ করে দিলাম। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের অ্যাড ক্রিয়েটিভ থেকে আমি যে পোস্টে আমি পোস্টিং করতে চাচ্ছি সেটা এখান থেকে দেখাচ্ছে। এবং আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে কিন্তু এই যে ইউজ পোস্ট এখানে ক্লিক করে আরও যে বিভিন্ন ধরনের পোস্ট আছে সেটি কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে এতটুকু করার পর আমরা নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আপনি এই যে এখানে একটা হেডলাইন আছে, এই হেডলাইনটাও কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। যেমন এখান থেকে এই যে উপরে যে হেডলাইনটা দেখাচ্ছে এই হেডলাইনটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। যদি আপনি চান যে ভালো কোনো কিছু এখান থেকে লেখান, যেমন হচ্ছে বেস্ট প্রোডাক্ট বা বেস্ট স্টাইলিশ প্রোডাক্ট বা best low price product in Bangladesh, এরকম যদি কোনো কিছু হেডলাইন দিতে চান তাহলে কিন্তু এখানে দিতে পারবেন। এতটুকু করার পরে আমরা আর একটু নিচে আসবো। নিচে আসার পরে এখান থেকে হচ্ছে কি অ্যাড ক্রিয়েটিভ, এটা আমরা অন রাখতেও পারি বা নাও রাখতে পারি। সো এটা আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখান থেকে আমরা একটু নিচে আসবো। এখান থেকে আমাদেরকে দেখাচ্ছে যে মেসেজ, আমাদের এই প্রোডাক্টে যখন গেট মোর মেসেজে ক্লিক করবে তখন এরকম আমাদের অপশনগুলো আসবে। এটা যেভাবে আছে ঠিক আমরা এভাবেই রাখবো, অথবা যদি চেঞ্জ করতে চাই তাহলে যে পেন আইকনে ক্লিক করে আমরা এডিট করতে পারি। এখান থেকে আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পারবো যে আমার সাথে কোথায় মেসেজ করবে, এটা এখান থেকে দেখা যাচ্ছে। এখান থেকে আমরা সব থেকে ভালো হয় মেসেঞ্জারটাই যদি আমরা দিয়ে রাখি, কারণ সবারই কিন্তু ফেসবুকের সাথে মেসেঞ্জারটা থাকে, আবার অনেকে দেখা যায় ইনস্টাগ্রামটা থাকে না বা এখান থেকে হোয়াটসঅ্যাপটা থাকে না। এই জন্য আমরা চেষ্টা করবো সবসময় মেসেঞ্জারটা দেওয়ার জন্য, যেন মানুষ ফেসবুক থেকে মেসেঞ্জারে ক্লিক করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। তারপরে আমরা একটু নিচে যাব। নিচে আসার পরে এখানে রয়েছে স্পেশাল অ্যাড ক্যাটাগরি, যেহেতু এটা আমাদের স্পেশাল অ্যাড ক্যাটাগরি না, এটা আমরা অফই রাখবো। তারপর হচ্ছে কি এখান থেকে আমাদের অডিয়েন্সটা সিলেক্ট করতে হবে। অডিয়েন্সটা সিলেক্ট করার জন্য এখান থেকে আমরা পেন আইকনে ক্লিক করব। পেন আইকন থেকে এখানে রয়েছে জেন্ডার। আমরা মূলত প্রোডাক্টের উপর নির্ভর করবে যে আসলে আপনার জেন্ডারটা কি হবে। আপনি যদি মেয়েদের কোনো কিছু প্রোডাক্ট আপনি যদি চান তাহলে এখান থেকে ওমেনটা দিবেন, যদি ছেলেদের কোনো প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আপনি ম্যানটা সিলেক্ট করতে পারেন। অথবা আপনি যদি চান যে না আমি উভয়ে যে প্রোডাক্ট রয়েছে যারা ইউজ করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে অলটাই সিলেক্ট করে দিবেন। অল সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে কি জেন্ডার, জেন্ডারটা আমাদের শেষ করার পরে এইজ। এখন আপনার এটাও কিন্তু নির্ভর করবে আপনার প্রোডাক্টের উপরে, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটা থাকবে সেটা কত বছর বয়সের মানুষরা সাধারণত ইউজ করতে পারবে, সেক্ষেত্রে এখানে আপনারা বয়সটা সেইভাবে নির্ধারণ করে দিবেন। তো এখান থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে লোকেশন, আপনি কোন লোকেশনে আপনার এই পোস্টিংটা পৌঁছাতে চাচ্ছেন সেই লোকেশনটা আপনি দিয়ে দিবেন। যদি আমি চাই যে ঢাকার মধ্যে আমার এই পোস্টিংটা হবে, তাহলে এখান থেকে হচ্ছে আমি ঢাকাটা সিলেক্ট করে দিব। যেমন আমি এখানে লিখবো ঢাকা, ঢাকা সিটি বা ঢাকা ডিভিশন, আপনি যেটাই চান সেটা এখান থেকে দিয়ে দিতে পারবেন। অথবা আপনি যদি চান না আমি শুধুমাত্র বাংলাদেশের ভিতরে দিব, তাহলে আপনি কিন্তু এখান থেকে বাংলাদেশ লিখবেন, বাংলাদেশ আমি লিখে দিলাম। অথবা আপনি যদি চান যে আমি বাংলাদেশ দিব না, বাংলাদেশটা হলে অবশ্যই কান্ট্রি দিবেন, আমি চাচ্ছি ইউএসএ ভিতরে দেওয়ার জন্য, তাহলে দেখেন এখানে আমি ইউএসএ লিখলাম, ইউনাইটেড স্টেট চলে আসলো। আপনি যদি চান যে ইউনাইটেড স্টেটের কান্ট্রির ভিতরে দিবেন, তাহলে এখান থেকে কিন্তু সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে আমি বাংলাদেশটাই দিয়ে দিব, বাংলাদেশ কান্ট্রিটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে এখন দেখতে পারবো সম্পূর্ণ মানচিত্র কিন্তু আমাদের ধরে নিচ্ছে বাংলাদেশের মধ্যে। লোকেশন আমাদের অ্যাড করার পরে আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে ডিটেইল টার্গেটিং, এইখানে হচ্ছে আমরা ব্রাউজে ক্লিক করে আমার যে পোস্টিংয়ের প্রোডাক্টের উপর নির্ভর করে কারা কারা এখান থেকে নেওয়ার মতো আছে তাদেরকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। মোটামুটি আমাদের রিলিভেন্ট এখানে যারা আছে তাদেরকে আমরা এখান থেকে টার্গেট করে এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর এখানে ইন্টারেস্টের ভিতরে আমরা দেখতে পাবো অনেকগুলো অপশন, এখান থেকে আমাদের প্রোডাক্টের উপর নির্ভর করে যারা রিলিভেন্ট আছে, যে ক্যাটাগরিগুলো রিলিভেন্ট আছে সেগুলো এখান থেকে আমরা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখান থেকে বিহেভিয়ার, বিহেভিয়ার থেকেও আমাদের প্রোডাক্টের উপর নির্ভর করে এই ক্যাটাগরি থেকে আমরা রিলিভেন্ট এখানে যারা আছে তাদেরকে আমরা টার্গেট করে দিব। তাহলে হচ্ছে এখান থেকে আমাদের অ্যাডটা কিন্তু অনেকটাই ভালো পৌঁছাবে, ভালো রিচ করবে। তারপর আমি এখানে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এখানে আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে হচ্ছে কি ডিউরেশন, অর্থাৎ আমার যে অ্যাডটা চলবে বা বুস্টিংটা চলবে এটা কতদিন মূলত চলবে সেটা আমাদের এখান থেকে দিতে হবে। এটা দেওয়ার জন্য এখানে দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে চোজ এন্ডেড অথবা আরেকটি যদি এখানে অটোমেটিক্যালি দেওয়া আছে এটি যদি আমরা দিয়ে থাকি তাহলে আমাদের কার্ডে যতক্ষণ পর্যন্ত ডলার থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অ্যাডটি চলতে থাকবে। তো এটা আমাদের কিন্তু মোটেও করা ঠিক হবে না, কারণ হচ্ছে কি আমাদের ক্লায়েন্টে বা আমাদের রিকোয়ারমেন্ট যদি হয় বা আমাদের প্রয়োজন যদি হয় $20, সেক্ষেত্রে আমরা যদি এখান থেকে কন্টিনিউয়াসলি দিয়ে রাখি তাহলে আমাদের কার্ডে যতক্ষণ ডলার থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই বুস্টিংটা চলতে থাকবে। তো এটা আমাদের জন্য অনেকটা লস হয়ে যায়। এই জন্য আমরা চেষ্টা করবো সব সময় চোজ when will When this ad will end, এটা আমরা দিয়ে দিব। অর্থাৎ আমি একটা ডিউরেশন এখানে সেট করে দিব, এই ডিউরেশনের মধ্যেই আমাদের পোস্টিংটা কিন্তু শেষ হয়ে যাবে। এখান থেকে আপনি কম বেশি করতে পারেন। আপনি যদি 10 দিন দিতে চান এখান থেকে আপনি 10 দিন দিবেন। আপনি যদি চান যে আমি 10 দিন দিব না, আমি বেশি বা কম বেশি আপনি এখানে করতে পারেন। আমি এখান থেকে 7 দিন দিয়ে দিলাম। এখান থেকে অটোমেটিকলি কিন্তু এন্ড ডেটটা এখানে দেখা যাচ্ছে। এখানে আমাদের সময়টা দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা নিচে আসবো। নিচে আসার পরে এখানে হচ্ছে আমাদের ডলারটা দিতে হবে। আমরা কত ডলার মূলত খরচ করতে চাচ্ছি। আমি চাচ্ছি 7 দিনের জন্য। এখানে আমরা টোটাল বাজেটটা দিব। যদি আমাদের বাজেট হয়ে থাকে $50, তাহলে এখানে আমরা $50 দিয়ে দিব। অর্থাৎ 7 দিনের জন্য আমার টোটালি খরচ হবে $50। তো এইখানে আবার ডান পাশে আসলে আমরা এখান থেকে দেখতে পারবো পেমেন্ট সামারিতে ক্লিক করে এখান থেকে আমরা দেখতে পারবো টোটাল বাজেট। এখান থেকে আমাদের 7 দিনের জন্য হচ্ছে $350। অর্থাৎ এইখানে হচ্ছে আমাদের প্রত্যেক দিনের জন্য আমাদের এইখানে $50 করে খরচ হবে। না, আমি চাচ্ছি এখানে আমার প্রত্যেক দিন $50 করে না, আমি চাচ্ছি প্রত্যেক দিন $5 করে খরচ হবে। আমি $5 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইখানে আমরা দেখব 5 দিনে আমাদের $5 করে 7 দিনে আমাদের খরচ হচ্ছে $35। এখান থেকে তার মানে ডেলি বাজেটটা কিন্তু এখানে আমাদেরকে দিতে হবে, অর্থাৎ প্রত্যেক দিন আমি কত ডলার করে খরচ করতে চাচ্ছি। ওকে, এখান থেকে তাহলে আমরা দেখতে পারবো টোটালি হচ্ছে আমাদের ব্যাট কাটতেছে $5, অর্থাৎ 15% আমাদের কিন্তু এখান থেকে ব্যাট কাটে। তো ব্যাট কাটার পরে এখানে আমাদের টোটাল অ্যামাউন্টটা হচ্ছে $40 উপরে। যখন আমরা পোস্টিং করব তার মানে হচ্ছে আমাদের কার্ডে কিন্তু আমাদের যে রিকোয়ারমেন্ট ডলার থাকবে তার থেকেও বেশি কিন্তু আমাদের রাখতে হবে। আপনি যদি চান যে না আমি এই ডলারটাও আমার যে ব্যাটটা রয়েছে এটা আমি কম করব, তাহলে এক্ষেত্রে আপনি পেমেন্ট মেথডে যাবেন। এখান থেকে যে পেমেন্ট মেথডে যাবেন, পেমেন্ট মেথডে গিয়ে যদি অ্যাড করতে চাই, এখান থেকে যে আমাদের বিজনেসের যে ট্যাক্স ইনফোটা রয়েছে অর্থাৎ টিন সার্টিফিকেট, এটা যদি আপনি এখানে অ্যাড করে দেন তাহলে কিন্তু আপনার এই 15% ব্যাট কিন্তু কাটবে না, এটা কিন্তু লাভ হবে। তো আপনার যদি ইটিন সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে এই ব্যাটটা আপনি কাটতে পারবেন। এবং এখান থেকে আপনারা পেমেন্ট মেথডে ক্লিক করে এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। এবং এই যে এখান থেকে অ্যাডভান্স অ্যান্ড প্লেসমেন্ট এখানে ক্লিক করে এটা অফ করে দিবেন। তো অফ করে দিলে এটা আমাদের সুবিধা হচ্ছে। আপনি যদি ইনস্টাগ্রামে চান যে আমি আমার পোস্টিংটা দিব তাহলে কিন্তু এটা অন করে দিবেন। আর যদি যে আমি চাই না ইনস্টাগ্রামে আমার অ্যাডটি শো করুক বা মেসেঞ্জারে আমার এই অ্যাডটি শো করুক, তাহলে কিন্তু এই দুটো আমরা অফ করে দিব এবং এখান থেকে এটি কিন্তু মাস্ট বি আমাদের অফ করে দিতে হবে। তো অনেক সময় দেখা যায় যে ফেসবুক আমাদের পেজ থাকলেও বিভিন্ন সময় দেখা যায় ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে না ফেসবুক পেজের সাথে লিঙ্ক করা। সেক্ষেত্রে কিন্তু আমরা যদি এটা অন করে রাখি তাহলে কিন্তু আমাদের ডলারটা লস হবে, কারণ আমার ইনস্টাগ্রাম না থাকলে ইনস্টাগ্রামে অ্যাডটা কীভাবে যাবে এটা আমাদের কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন এরকম না হয়। আমাদের ডলার যত সাশ্রয় করা যায় তত আমাদের জন্য লাভ হবে। তাহলে এই দুইটা আমি অফ করে দিলাম।
অফ করে দেওয়ার পরে এখানে আমাদের মূলত আর কোনো কাজ নেই এবং এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের পোস্টিংটা আমাদের অ্যাডটা কিভাবে শো করবে, যে এখানে দেখা যাচ্ছে। এবং এখান থেকে আমরা ক্লিক করে দেখতে পারি কেমন দেখা যাবে। এই যে এখানে হচ্ছে আমার কল টু অ্যাকশন বাটনটা, এখানে আমি যেটা দিয়েছিলাম এখানে যদি একটু দেখাই, এই যে এখানে মেসেঞ্জারটা আমি সিলেক্ট করেছিলাম। এবং এখান থেকে হচ্ছে আপনি যদি মেসেঞ্জারটাও না দিতে চান, তা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপটা দিবেন, তাহলে যে এখানে আপনি এটা অফ করে এইটা কিন্তু দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা প্রত্যেক দিন কেমন রিচ করবে। এটা হচ্ছে একটা ডেলি রেজাল্ট দেখাচ্ছে, ডেলি হচ্ছে রিচ করবে এরকম 10,000 থেকে 29,000 পর্যন্ত আপনার অ্যাকাউন্টের এই অ্যাডটি বা পোস্টিংটি রিচ করবে। এবং এখান থেকে আপনি যেটা বললাম আপনি ডলারটা দেখতে পারবেন টোটালি আপনার কত ডলার খরচ হচ্ছে, এখান থেকে আপনার অ্যাডটি দেখতে পারবেন। সো সব কিছু কমপ্লিট করার পরে এখান থেকে জাস্ট আমি পাবলিশে ক্লিক করে দেব, তাহলেই আমাদের এই পোস্টিংটি কিন্তু রান হয়ে যাবে এবং এখানে দেখাবে ইন রিভিউ। কিছুক্ষণ পরেই কিন্তু 4 থেকে 5 মিনিট পরে আমাদের এই পোস্টিংটি রান হয়ে যাবে। আপনারা যারা ফেসবুকে পোস্টিং করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প মূল্যে কিন্তু আমি পোস্টিং করে থাকি, যেমনটা যেখানে আপনাদেরকে দেখালাম লাইভ একটা প্রজেক্ট। আপনারা যদি চান যে আপনার বিজনেসের যে প্রোডাক্টগুলো রয়েছে খুব সহজেই খুব তাড়াতাড়ি আপনি মানুষের কাছে পৌঁছে দিতে, তাহলে কিন্তু আমি মনে করি আপনার জন্য ফেসবুক পোস্টিংটা কিন্তু খুব ভালো হয়। আপনি কিন্তু অল্প সময়ের ভিতরে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন এবং অল্প টাকা দিয়েও কিন্তু আপনি ফেসবুকে পোস্টিং করতে পারেন, যেটা করলে আপনার ইনস্ট্যান্ট আপনি একটা রেজাল্ট দেখতে পারবেন। আপনার যে প্রোডাক্টটি থাকবে সেটার সেলসটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে।